নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। আগের দিন আমি আলোচনা করেছিলাম তিল নিয়ে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে তিল নিয়ে, তিল থাকলে কি হয়। তার মধ্যে প্রধানত বলেছিলাম যে করতলের তিল এবং মুখের তিল সব থেকে বেশি এফেক্টিভ, মানে সুফল দিলে সুফল, কুফল দিলে কুফল, যেটাই করবে এটা সব থেকে বেশি কার্যকরী হয় দেহের অন্যান্য অংশের তিলের তুলনায়। আগের দিন আমি বলেছিলাম যে বৃহস্পতির পাম এই জায়গাটায় বৃহস্পতির পর্বে তিল থাকলে কি কি হয় সেই সম্বন্ধে বলেছিলাম এবং কি কি রোগ হয় সেটাও বলেছিলাম। আজকে বলবো যে শনির ক্ষেত্রে যদি আঙুলের শনির জায়গায় যদি তিল থাকে তাহলে কি হয়। আপনারা হয়তো অনেকেই জানেন শনি হচ্ছে সহজাত বার্ধক্য ও অশুভ গ্রহ। শনি ত্যাগ, তিতিক্ষা, বৈরাগ্য ও সংযমের গ্রহ, পাপ মোচন ও প্রজ্ঞা কুক্ষিগত শনির। এই গ্রহের অবস্থান হাতের মধ্যমাঝে আছে, তার ঠিক নিচের পর্বে, মানে এই হাতের মাঝখানের আঙুল এটা সব থেকে লম্বা আঙুল এটা, তার ঠিক নিচের এই জায়গাটা হচ্ছে শনির ক্ষেত্রে, এই জায়গাটা শনির আঙুল। এই জায়গাটায় যত ভালো বা খারাপ হোক না কেন এর ওপর তিল থাকা সব সময় ক্ষতিকারক। শনির ক্ষেত্রে তিল, শনির পর্বের ওপর তিল কখনোই শুভ ফল দেয় না, সমস্ত ক্ষেত্রে এটা খারাপ ফল দেয়। শনির ক্ষেত্রে এই জায়গাটায় তিল থাকে, এই ছবিতে দেখাচ্ছি আমি, এই আঙুল, এইখানে এটা শনির পর্ব, এই মাঝামাঝি জায়গায় যদি কোনো কালো তিল থাকে, কালো বা ডিপ কালো বা মিটে, লালচে মিটে তিল থাকে, তাহলে কিন্তু পুলিশি ঝামেলা ও হাজতবাস হয়। জীবনের শেষ দিকে সঞ্চিত দ্রব্য বা সম্পদ হারিয়ে নিঃস্ব করে ফেলে। এই তিল থেকে দৈব দুর্ঘটনা বা প্রারব্ধ দুর্ঘটনার কারক হয় এই তিল। যেমন stove stove gas cylinder burst করে আঘাত বা মৃত্যু, তারপর ধরুন গাছ থেকে পড়ে, ছাদ থেকে পড়ে, গাড়ি থেকে পড়ে মৃত্যু, গলা কেউ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, কেউ বিষ খায়, কারোর খাবারে গোপন বিষক্রিয়া, তারপর কুকুর বা অন্য কোনো কীটপতঙ্গ, সাপ, সাপে কামড়ানো, মোদ্দা কথা যত রকমের অশুভ অস্বাভাবিক মৃত্যু আসে তার বেশিরভাগই কিন্তু আসে এই শনির ওপর তিল থাকলে। এর কিছুটা ভালো ফল আছে, সামান্য। শনির ওপর তিল থাকলে একটা মানুষ একাকিত্ব বোধ, নির্জন বাস, যোগ, তন্ত্র, জ্যোতিষ, গুহ্যবিদ্যা সাধনা, এইগুলো এগুলোতে পারদর্শী হয়। এরা প্রচণ্ড কষ্ট করে জীবনপাত করে, দীর্ঘ সময় কারাগারের অন্তরালে থাকে। এরা পরিচয়হীন জীবনদানেরও কাজ করে। দেখবেন অনেকে আছে না, আপনি অনেকে চেনেন না, কিন্তু কেউ একটা কিডনি দান করলো, একটা চোখ দান করলো, তাদেরও কিন্তু এইটা এই যোগটা থাকে। শনির নিয়ন্ত্রণ কারক গ্রহ। শনির ক্ষেত্রে তিল নিম্ন বোধ ও রুচির সঙ্গে নিকৃষ্টতরের কাজও আনে। বেশিরভাগ সময় এরা আইন কানুন গ্রাহ্য করে না। এই ক্ষেত্রে তিল অনিয়ন্ত্রিত জীবনের ধারক বাহক, সংযম ও আত্মনিয়ন্ত্রণের পথে এমন কিছু কাঁটা বিছিয়ে রাখে বিছিয়ে রাখে মানুষকে বদরাগী করে তোলে এবং একদম ধৈর্যহীন করে তোলে। শনির ক্ষেত্রে কোনো যদি এখানটা জাল চিহ্ন তৈরি হয়, শনির এখানে মশারির নেটের মতো জাল চিহ্ন তৈরি হয়, তার উপর যদি তিল থাকে তাহলে আরো ক্ষতিকারক। মানে জীবন যেন বাঁধ ভাঙা জলোচ্ছ্বাসের মতো ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়। যদি শনির ওই পর্বে যে জায়গাটা দেখালাম মাঝখানের আঙুলের নিচে কোনো ত্রিকোণ চিহ্ন, চতুষ্কোণ চিহ্ন বা জপ চিহ্ন, জপ চিহ্নটাকে দেখতে অনেকটা ডালের মতো দেখতে, ঠিক আছে, জপ চিহ্ন ওপর তিল থাকে তাহলে প্রচন্ড আঘাত বা রোগ রোগ এগুলো বোঝায়। এছাড়া হাতে অঙ্কুশ চিহ্ন, ওই জায়গায় শঙ্খ চিহ্ন, পদ্ম চিহ্ন, যে উনিশখানা বিশেষ চিহ্ন আছে তার ওপর যদি তিল থাকে তাহলেও সমস্যা বোঝায়। তবে এই সব সমস্যা, এই সমস্যাগুলো থেকে বের হওয়ার কিছুটা রাস্তাও আছে।
ভাগ্যরেখা শনির ক্ষেত্রে গিয়ে যদি দ্বিফলা বা ত্রিফলা হয়, মানে ভাগ্যরেখাটা এই উঠে এখানটা এরম এরম হলো, এটা বলে দ্বিফলা। কারণ এরম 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 তিনটে হয়, সেটাকে বলে ত্রিফলা। যদি ভাগ্যরেখা শনির ক্ষেত্রে গিয়ে দ্বিফলা বা ত্রিফলা ধারণ করে, তার উপর যদি তিল, জরুল বা যৌতুক চিহ্ন থাকে, তবে সেই মানুষটার অর্থনৈতিক জীবন শেষ বয়সে এসে হোঁচট খায়, অর্থনৈতিক ভাগ্য শেষ বয়সে এসে হোঁচট খায় এবং অর্থনৈতিক পতনও হয়, শেষ জীবনে এসে পতনটা হয়। কালো, উজ্জ্বল, বিবর্ণ ও বিষমাকৃতির বড় ছোট এক বা একাধিক তিল এইসব কুফলের গতি ত্বরান্বিত করে। শনি ক্ষেত্রে ঠিক মাঝখানে তিল যত পৈশাচিক উল্লাস আনে, শনি পর্বতের পাশাপাশি তিল ততটা মারাত্মক না। মানে ধরুন এই যে পর্যায়টা, মাঝামাঝি জায়গায় তিল যতটা করে, তার থেকে একটু দূরে যদি সরে যায়, সাইডে সরে যায়, তাহলে অতটা ক্ষতিকারক হয় না। ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাত তিল ভীষণ সমস্যাপ্রদ হলেও শনির ক্ষেত্রে কিন্তু তিল উভয়েরই ক্ষতি করে। বিশেষ করে এই তিল হাজতবাস, আইন কানুনের ঝামেলা, তৎরূপের কোনো সম্পর্ক এইসব থাকে, ঠিক আছে। শনির তিল ক্যান্সার, হার্ট, দাঁত, রক্তবাহী রোগ, নার্ভ, এইসব দুরারোগ্য জটিল রোগের সূচনা করে। এর সাথে যদি মঙ্গল, কেতু, রাহু এবং চন্দ্র তার উপরেও তিল থাকে, তাহলে একদম মৃত্যুকারক হয়ে ওঠে। মানে শনির ওপরেও তিল আছে, এটা মঙ্গলের জায়গায় এখানে তিল আছে, এটা রাহুর জায়গায় এখানে তিল আছে, এটা চন্দ্রের জায়গায় এখানেও তিল আছে, তাহলে কিন্তু একদম মারক মানে মৃত্যুর অবস্থা হয়ে ওঠে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এর পরের বিভিন্ন আরও পর্ব আছে, সেখানে কোথায় কোথায় তিল থাকলে কি হয় আমি আলোচনা করছি। অবশ্যই আজকে এক্ষুনি এটাকে সাবস্ক্রাইব করুন। ধরুন আপনার হয়তো শুক্রের জায়গায় তিল আছে, কি ফলাফল হতে পারে এইসব জানবার জন্য। আর পছন্দ হলে এটাকে লাইক করুন এবং আপনার পরিচিত লোকেদের শেয়ার করুন। আর পরবর্তী এপিসোডে অন্য কোথায় কোথায় তিল থাকলে কি ফলাফল জানবার জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।